পথ চলতে চলতে হঠাৎ দেখলাম ফুটপাতে এক মরা চিল চমকে উঠলাম ওর করুণ বিভৎস মূর্তি দেখে অনেক উঁচু থেকে যে এই পৃথিবীটাকে দেখেছে লুণ্ঠনের অবাধ উপনিবেশ যার সেই দৃষ্টিতে কেবল ছিল তীব্র লোভ আর ছো মারার দস্যু প্রবৃত্তি তাকে দেখলাম ফুটপাতে মুখ গুঁজে পড়ে গম্বুজ শিখরে বাস করতো নিজেকে জাহির করত সুতীক্ষ্ণ চিৎকারে হালকা হাওয়ায় ডানা মেলে দিত আকাশের নিলয় কে ছাড়িয়ে একক পৃথিবী থেকে অনেক অনেক উঁচুতে অনেকে আজ নিরাপদ নিরাপদ ইঁদুর ছানারা আর খাদ্য হাতে ত্রস্ত পথচারী নিরাপদ কারণ সে আজ মৃত আজ আর কেউ নেই ছো মারার ওরই ফেলে দেওয়া উচ্ছিষ্টের মতো ও পড়ে রইল ফুটপাতে শুকনো শীতল বিকৃত দেহে হাতে যাদের ছিল প্রাণ ধারণের খাদ্য বুকের কাছে সযত্নে চেপে ধরা তারা আজ এগিয়ে গেল নির্ভয়ে নিষ্ঠুর বিদ্রুপের মতো পিছনে ফেলে আকাশচ্যুত এক উদ্ধত চিলকে